জি, আমরা আ- আস্থা হারিয়ে ফেলছি।
খুব দেশের করুণ অবস্থা, এই অবস্থায় কিন্তু অবস্থা ভালো হইতাছে না দেশে এখনো।
ইসলামী আন্দোলন বাংলাদেশ হলো মূল দল, এর সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, এর আজকে কেন্দ্রীয় সম্মেলন। আর এই কেন্দ্রীয় সম্মেলনের মধ্যে দিয়ে নতুন সেশনের কমিটি ঘোষণা হয়। আহ, তো এখানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির নাম ঘোষণা করা হয়েছে। সভাপতি হিসেবে ইউসুফ আহমদ মানসুর, কেন্দ্রীয় সহসভাপতি হিসেবে আহ মোহাম্মদ মুনতাসির আহমদ এবং আপনার সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ মাহবুবুর রহমানের নাম ঘোষণা করা হয়েছে। এবং এরা পরবর্তী কমিটি সেট আপ দিবেন এবং এর পরবর্তী জেলা কমিটি সহ সমস্ত কমিটি নতুন করে গঠন হবে আর কি।
মানে আপনাদের এই যে যে কমিটি গঠন হয়েছে সেটা প্রকাশ করার জন্য আজকের এই অনুষ্ঠান, না এছাড়াও আর অন্য কোনো ইয়া আছে?
না, এর এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বেশ কিছু বার্তা দিয়েছে। এখানে আহ দেশের বর্তমান যে আপনার সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাকে কিছু বার্তা দিছে এবং শিক্ষার্থীদেরকে এক ঐক্যবদ্ধ হয়ে আহ বাংলাদেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হচ্ছে এর বিরুদ্ধে সবাইকে সোচ্চার থাকার জন্য উদাত্ত আহ্বান জানানো হয়েছে।
আহ, ধন্যবাদ আপনাকে। আহ, আমরা যদি একটু কথা বলে নেই, আহ, আজকে আপনি যে এখানে উপস্থিত হয়েছেন আহ, এর মূল উদ্দেশ্যটা যদি আমাদেরকে বলেন।
উদ্দেশ্য তো আমরা এই ছাত্র আন্দোলন দেখার জন্য আসছি। পীর সাহেব চরমোনাই আসছিলেন, তার ভাই নাইব আমিরুল মুজাহিদিন আসছিলেন, মোসাদ্দেক বিল্লাল মাদানী সাহেব আসছিলেন, এদেরকে আলেম আলেম আমাদের ঢল দেখার জন্য আসছি।
আচ্ছা, এই যে ভারতীয় যে আহ, গণ- গণমাধ্যমের যেই আগ্রাসী প্রতিবেদনগুলো বা যে হচ্ছে মিথ্যা তথ্য প্রচার করা হচ্ছে, এই বিষয়ে আপনাদের আহ, কি বলা হয়েছে?
এই বিষয়ে আমাদের জোরালো ভূমিকা থাকা দরকার যে মিথ্যা আসলে রটানো ভালো না। মুসলমান দলমত নির্বিশেষে সবাই যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমাদের বাঙালি জাতির জন্য ভালো।
আহ, ভারতের বিরুদ্ধে কোনো বার্তা দেওয়ার জন্য এখানে কোনো কিছু বলা হয়েছে কিনা বা কোনো ধরনের প্রোগ্রাম আছে কিনা?
না, এ ব্যাপারে জোরালো কোনো বক্তব্য দেওয়া হয় নাকি।
আ- আচ্ছা, এই যে আহ, ভারত যে বাংলাদেশকে নিয়ে একটা চক্রান্ত করতেছে, আহ, আপনারা অবশ্য অনেকেই মিডিয়াতে দেখেছেন এই বিষয়টা। একজন আহ, মানে আপনি ইসলামিক স্কলার বলেন বা একজন ইসলামিক আহ, ইসলাম ধর্মীয় লোক বলেন, এই বিষয়ে আপনার কেমন কিভাবে দেখছেন এটা?
এটা আসলে একটা আমাদের জন্য ষড়যন্ত্র বিশাল, আমাদের দেশে হুমকি, আমাদের একটা আতঙ্ক সৃষ্টি করে দেওয়া। এটা জন্য আমাকে হুঁশিয়ার থাকতে হবে সব দিক থেকে, আমাদের সব দল মত হিসাবে, দেশপ্রেমী হিসাবে আমাদের সচেতন থাকতে হবে সকলের।
আচ্ছা, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতা সরকার ডক্টর ইউনূসের প্রতি আপনাদের কি বার্তা?
ভারত আমরা যে চাচ্ছি যে তাদের দ্বারা যে দেশ জাতি সকলের যে সুব্যবস্থা ভালো থাকতে পারে, সুন্দর থাকতে পারে, আমরা তো পাচ্ছি না। খুব দেশের করুণ অবস্থা, এই অবস্থায় এটা উনি আসলে তো উনি তো একজন শিক্ষিত লোক, উনি আসতে ঠান্ডা মাথায় কাজ করে, ডাকছে আলেমুল আমরা দেখি তার পরিস্থিতি কি হয়, কিন্তু অবস্থা ভালো হইতাছে না দেশে এখনো। তিনি যে ভালো উদ্যোগ নেয় সকলের দলমত নির্বিশ্বাসে, এটি দাবি থাকবে।
মানে এখন দেশের পরিস্থিতি কি কি খারাপ বলে মনে করছেন আপনারা?
এখন বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ছিনতাই, বিভিন্ন কিশোর গ্যাং বাড়ছে, যেমন মোহাম্মদপুরে কিছুদিন পর পরই ডাকাতি হচ্ছে, আমার এক ভক্ত হাজী ইব্রাহিমের বাসায় গত কয়েকদিন আগে তিনটে এক ভোরে রাত তিনটের সময় সব নিয়ে গেছে। কোনো মানুষ নাই, জনতা নাই, কোনো আইন প্রয়োগকারী নাই।
মানে আপনারা কি আসলে এই সরকারের প্রতি দিন দিন আস্থা হারিয়ে ফেলছেন?
জি, আমরা আ- আস্থা হারিয়ে ফেলছি।
মানে এখন এই পর্যায়ে যেহেতু আপনাদের আহ, প্রত্যাশিত আশা এই সরকার পূরণ করতে পারছে না, এ বিষয়ে আপনাদের পদক্ষেপ কি হতে পারে এখন?
আমাদের পদক্ষেপ দলমত নির্বিশেষে জোরালোভাবে ভোট হওয়া দরকার। ভোট হয়ে জনদরদি দেশপ্রেমিক বাংলাদেশে যারা সরকার হবে, যারা আহ, গণমাধ্যম হবে, যারা দুঃখ বুঝবো, তাদেরকে আমরা আমাদের দরকার, আমরা তাদেরকে আমরা চাই।
আচ্ছা, আপনারা আহ, ও- কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীদের পক্ষ থেকে কোনো দলের সাথে মানে ইসলামিক দলগুলো এক একতাবদ্ধ হয়ে নির্বাচন করার কোনো কথা শুনছেন কিনা?
জি, এরকম হচ্ছে, এরকম উদ্যোগ নিচ্ছে নিতে।
মানে ইসলামিক দলগুলো এক হয়ে আপনারা নির্বাচনে যাবেন?
জি জি, এই অবস্থা ভালো উদ্যোগ নেওয়া হচ্ছে।
আহ, প্রিয় দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ, নেতাকর্মীদের কথা আপনারা শুনছিলেন। তারা আসলে আহ, বলার চেষ্টা করছিল যে বর্তমান যে ছাত্র জনতার আন্দোলনের ফলে ডক্টর ইউনূস সরকার যে ক্ষমতায় বসেছে, এদের প্রতি অনেকটাই আস্থা হারিয়ে ফেলছে আহ, এই ইসলামী দলগুলো। কারণ এই দেশের যে বর্তমান পরিস্থিতি থাকার কথা সেটা এখন পর্যন্ত আহ, হয় নাই বা থাকছে না, অথবা তাদের আ- আশা প্রত্যাশা পূরণ করতে পারছে না। তারা দ্রুত নির্বাচন চায়। আর একই সাথে আহ, তারা বলছিলেন যে আহ, ইসলামী দলগুলো একত্রিত হয়ে আহ, ভবিষ্যতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা আহ, যোগ দিবে, এমনটাই আহ, বলে জানাচ্ছিলেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, সংযুক্ত থাকুন আমাদের। প্রিয় দর্শক, অবশ্যই আহ, আমাদের সাথে থেকে সাত- আপনাদের মতামত অবশ্যই এই আহ, ছাত্র আন্দোলন অর্থাৎ ইসলামী আন্দোলনের প্রতি আপনাদের আহ, সমর্থন এবং আহ, বাংলাদেশ জনগণের পক্ষে যে আপনাদের সমর্থন বা আপনাদের নিজের সমর্থনগুলো অবশ্যই প্রকাশ করবেন। ধন্যবাদ।